পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, এই মেকি সেকুলার মুর্দাবাদ, এই মেকি সেকুলার মুর্দাবাদ, এই মেকি সেকুলার মুর্দাবাদ, মেকি সেকুলার মুর্দাবাদ।
কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনায় পাকিস্তানের বিরুদ্ধে গর্জে উঠলেন হুগলী জেলার বিজেপি নেতা কর্মীরা। পাকিস্তানের পতাকায় জুতোর মালা পরিয়ে এবং সেই পতাকায় আগুন লাগিয়ে চলে তুমুল বিক্ষোভ। হুগলী সাংগঠনিক জেলা বিজেপির কার্যালয় থেকে শুরু করে হুগলী মোড় পর্যন্ত মিছিল করেন বিজেপি নেতা কর্মীরা। সেই মিছিলে বিজেপির দলীয় পতাকার পাশাপাশি পাকিস্তানের পতাকাও দেখা যায়। পাকিস্তানের পতাকায় জুতো ঝুলিয়ে রেখেছিলেন বিজেপির নেতা কর্মীরা। হুগলী মোড়ে এসে পাকিস্তানের পতাকায় আগুন লাগিয়ে তারা তুমুল বিক্ষোভ দেখান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রীর ছবিতেও আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়।
সবাই জানেন সারা কাশ্মীরে যে ঘটনা ঘটেছে, সুতরাং সেই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই। পাকিস্তানকে মানে যে ধরনের যতবারই দেখা যায় ভারত সহানুভূতি দেখাবার চেষ্টা করে, পাকিস্তান সেই সুযোগের সব সময় ফায়দা নিয়ে যাচ্ছে। সুতরাং এখন যে ঘটনা ঘটেছে গতকাল, সেই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং যারা এই কাণ্ডের সঙ্গে যুক্ত, আমরা বিজেপির পক্ষ থেকে প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি, রাষ্ট্রপতির কাছে আবেদন জানাচ্ছি, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি, সব কটাকে পার করে ভারতের মাটিতে নিয়ে এসে জন একশো চল্লিশ কোটি জনগণের হাতে তুলে দিতে হবে। এটা আমরা বিজেপির পক্ষ থেকে আবেদন জানাচ্ছি দেশের প্রধানমন্ত্রীর কাছে। কারণ এই ধরনের নারকীয় ঘটনা পশ্চিমবাংলারও তিন তিনজন এই ঘটনায় মারা গেছে। তো আমাদের যে পরিমাণ রাগ রয়েছে, এই রাগ আমরা তাদের গলার উপর পাড়া দিয়ে সেই রাগ আমরা মেটাতে চাই।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।